আসসালামু আলাইকুম, Bd blogs Faisal থেকে চলে আসলাম আজকে জিঞ্জিরার হাটের আপডেট পেতে। ভাইয়ের কাছে দুইটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ানের দুইটা গরু আছে, খুবই সুন্দর চমৎকার গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান।
ভাই গরুর এটা ওজন কিরকম হবে এই যে গরুটা দেখাচ্ছেন?
এটা ভাই লাইভ ওয়েট আছে 1138 কেজি, 38 কেজি।
1138 কেজি।
জি, এটা আমি চাচ্ছি 680, 6,80,000।
দাম কেমন হাঁকাচ্ছেন এটার? 680, 6,80,000। আর সাথে আরেকটা গরু আছে, এটাও ওই একই জাতের গরু।
এটা সাদা কালো পাকড়া হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দেখতে কিন্তু অনেক চমৎকার গরু। হ্যাঁ ভাই, এটার দাম কত হাঁকাচ্ছেন?
এটা হাইট
হাইট কত হবে এটার?
এটা হাইট হবো 5 ফিট 8 ইঞ্চি।
5 ফিট 8 ইঞ্চি। আর ওয়েটটা
এটা আছে 1235 কেজি।
1235 কেজি।
এটার দাম চাচ্ছি 720, 7,20,000।
7,20,000 টাকা দাম চাচ্ছে। তো গরু দুইটা কিন্তু খুবই চমৎকার। তো ভাইয়ের কাছে চলে আসবেন আপনারা। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
01782051236।
আচ্ছা ঠিক আছে, সবাই ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন। গরু দুইটা কোন কোন এলাকা থেকে নিয়ে এসেছে?
এটা কুষ্টিয়া জেলা থেকে আসছি
কুষ্টিয়া জেলা থেকে আসছেন। কতদিন হলো আসছেন আজকে?
আমি, 2 দিন আসছি।
2 দিন।
জি, গত শুক্রবার রাত্রে আসছি।
গত শুক্রবার রাত্রে চলে আসছে। তো যারা এখন পর্যন্ত গরু দুইটা আছে, যাদের পছন্দ হয় চলে আসবেন। আর এরকম আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে, এই যে গরুর ব্যাপারী আছে, খুবই সুন্দর দুইটা গরু।
এই যে গরুর ব্যাপারী।
ঠিক আছে, ভাই নাম্বার দিয়ে দিয়েছি, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন। ঠিকানাটা হচ্ছে নিশাত ডিপার্টমেন্টাল স্টোরের ঠিক সামনেই।